আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পশ্চিম তীরে ইসরায়েলের যুদ্ধ খেলা নিয়ে গভীর উদ্বেগ জাতিসংঘের। এদিকে ভারতে অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৮। আরও জানাবো উত্তর কোরিয়া রাশিয়ায় আরও সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে জানালো সিউল। এদিকে ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর সীমান্তের কাছে জরুরি আশ্রয়কেন্দ্র বানাচ্ছে মেক্সিকো। জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্পের অস্ত্র ফেরতের দাবি প্রত্যাখ্যান করল তালেবান। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে সীমান্তে বিএসএফের বাড়তি মহড়া। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিম তীরে ইসরায়েলের যুদ্ধ খেলা নিয়ে গভীর উদ্বেগ জাতিসংঘের। অবরুদ্ধ পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক বাহিনীর যুদ্ধ খেলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতির কয়েকদিন পর চলতি সপ্তাহে ফিলিস্তিনি জেনিন এলাকায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র থামিন আল খিতান জেনেভায় এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, অধিকৃত পশ্চিম তীরের জেনিনে বেআইনি প্রাণঘাতী শক্তি ব্যবহারে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তিনি আরও বলেন, সাম্প্রতিক এ দিনগুলোতে ইসরায়েল প্রাণঘাতী অভিযান চালাচ্ছে। এসব অভিযানে আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং অভিযানের ক্ষেত্রে প্রযোজ্য নিয়ম ও মানদণ্ড লঙ্ঘন, ইসরায়েলের যুদ্ধ লড়াইয়ের পদ্ধতি সহ অপ্রয়োজনীয় বা অসামঞ্জস্যপূর্ণ শক্তি প্রয়োগের বিষয়টি গুরুতর উদ্বেগ সৃষ্টি করছে। এর মধ্যে রয়েছে একাধিক বিমান হামলা এবং পালিয়ে যাওয়া বা নিরাপদ আশ্রয় খোঁজা চেষ্টাকারী নিরস্ত্র বাসিন্দাদের উপর এলোপাতাড়ি গুলি চালানো। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক ইসরায়েলকে মানবাধিকারের নিয়মাবলীর সাথে সঙ্গতিপূর্ণ আচরণবিধি গ্রহণ ও প্রয়োগ করার আহ্বান জানান। ভারতে অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত ৮। ভারতের নাগপুরের কাছে একটি অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ৮ জনের মৃত্যু হয়েছে। এছাড়া আরও ৭ জন আহত হয়েছে বলে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে। এ বিস্ফোরণের তীব্রতা এতই বেশি ছিল যে তা শোনা গেছে ৫ কিলোমিটারের দূর থেকেও। এনডিটিভির এ প্রতিবেদনে বলা হয়েছে, মহারাষ্ট্রের ভান্ডারা জেলায় এই বিস্ফোরণ ঘটে।
বিকেলে এক অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে জনগণকে এক মিনিট নীরবতা পালন করার আহ্বান জানিয়ে তিনি বলেন, ভান্ডারায় অস্ত্র কারখানায় একটি বড় দুর্ঘটনা ঘটেছে, যার ফলে ৮ জন নিহত এবং আরও ৭ জন আহত হয়েছে। এর আগে জেলা কালেক্টর সঞ্জয় কোলটে আগে বলেছিলেন, সকাল 10টা 30 মিনিটে কারখানার এলটিপি অংশে বিস্ফোরণটি ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মী এবং চিকিৎসা কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। উত্তর কোরিয়া রাশিয়ায় আরও সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে জানালো সিউল। উত্তর কোরিয়া ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য রাশিয়ায় আরও সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। শুক্রবার দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, ধারণা করা হচ্ছে ক্ষতির সম্মুখীন হওয়ার পর এবং কিছু সেনা ইউক্রেন বাহিনীর কাছে আটক হলেও আরও সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে উত্তর Korea. Joint Chiefs of Staff এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য সেনা প্রেরণের ৪ মাস পেরিয়ে গেছে। যুদ্ধে অসংখ্য হতাহত এবং বন্দী হওয়ার ঘটনা ঘটেছে। তবুও উত্তর কোরিয়া রাশিয়ায় অতিরিক্ত আরও সেনা প্রেরণের জন্য প্রস্তুতি নিচ্ছে বলে সন্দেহ করা হচ্ছে। জেসিএস বিশ্লেষণে পিয়ংইয়ং পরবর্তী কী কী পদক্ষেপ নিতে পারে তা নির্দিষ্ট করে বলা হয়নি। উত্তর কোরিয়া একটি গুপ্তচর উপগ্রহ এবং একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের প্রস্তুতিও নিচ্ছে। যদিও তাৎক্ষণিক এ পদক্ষেপের কোনো লক্ষণ দেখা যায়নি বলে জেসিএফ জানিয়েছে। চলতি মাসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে ২ উত্তর কোরীয় সেনাকে আটক করা হয়েছে। যুদ্ধে প্রবেশের পর প্রথমবারের মতো ইউক্রেন উত্তর কোরিয়ার সেনাদের জীবিত ধরে নিয়ে গেছে। ইউক্রেনীয় এবং পশ্চিমা পর্যবেক্ষণ অনুসারে রাশিয়ার পশ্চিম কুরস্ক অঞ্চলে মস্কোর বাহিনীকে সহায়তা দেওয়ার জন্য পিয়ংইয়ং প্রায় ১১,০০০ সেনা মোতায়েন করেছে। এলাকাটি গত বছর ইউক্রেন এক আকস্মিক আক্রমণ চালিয়ে দখল করেছিল। কিয়েভের মতে ৩,০০০-এরও বেশি হতাহত হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর সীমান্তের কাছে জরুরি আশ্রয়কেন্দ্র বানাচ্ছে মেক্সিকো। ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের বের করে দেওয়ার হুমকির মধ্যে সীমান্তের কাছে অভিবাসীদের জন্য জরুরি আশ্রয়কেন্দ্র স্থাপন করেছে মেক্সিকোর সৈন্যরা। মেক্সিকো সরকার জানিয়েছে, তাদের দেশের নাগরিকদের জন্য ৩টি এবং অন্যান্য বিদেশিদের জন্য আরও ৩টি আশ্রয়কেন্দ্র খোলা হচ্ছে। মেক্সিকো আপনাকে স্বাগত জানাবে নামক একটি প্রকল্পের আওতায় আশ্রয়কেন্দ্রগুলো তৈরি হচ্ছে। প্রেসিডেন্ট ক্লাদিয়া শেইনবাউম বলেছেন, অন্যান্য দেশ থেকে নির্বাসিত অভিবাসীদের প্রত্যাবাসনের আগে মানবিক সহায়তা প্রদান করবে মেক্সিকো সরকার। দুটি অভ্যর্থনা কেন্দ্র দিনের শেষের দিকে এবং বাকিগুলো সপ্তাহান্তের মধ্যে প্রস্তুত হবে বলে আশা করা হচ্ছে। এগুলোতে রান্নাঘর, বাথরুম এবং খাবার ঘর থাকবে এবং স্বাস্থ্যসেবা ও পরামর্শ প্রদান করা হবে।
ডোনাল্ড ট্রাম্পের অস্ত্র ফেরতের দাবি প্রত্যাখ্যান করল তালেবান। আফগানিস্তানের তালেবান সরকার যুক্তরাষ্ট্রের ফেলে যাওয়া সামরিক সরঞ্জাম ফেরত দেওয়ার দাবি প্রত্যাখ্যান করেছে। বিষয়টির সাথে পরিচিত একটি সূত্র এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি বলেছেন, কাবুল এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মধ্যে সম্পর্ক নড়বড়ে শুরু হয়েছে। বুধবার এক প্রতিবেদনে খবর দিয়েছে সামা টিভি। 2021 সালে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের সময় বিশাল পরিমাণ সামরিক অস্ত্র ও যানবাহন আফগানিস্তানে রেখে যায় যুক্তরাষ্ট্র। তালেবান সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, এই অস্ত্র ফেরত দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। সূত্রটি আরও বলছে, তালেবান ও ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মধ্যে সম্পর্কের শুরুতেই অস্থিরতা তৈরি হয়েছে। ওয়াশিংটন আশা করছিল কাবুল মার্কিন সামরিক সরঞ্জাম ফেরত দেবে, তবে তালেবান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা এসব অস্ত্র নিজেদের নিরাপত্তা ও প্রতিরক্ষা কার্যক্রমে ব্যবহার করবে। একই সঙ্গে ওই সূত্র যুক্তরাষ্ট্রের প্রতি একটি বিতর্কিত প্রস্তাব দিয়েছে, যেখানে বলা হয়েছে ফেলে যাওয়া অস্ত্র পুনরুদ্ধারের পরিবর্তে তালেবানকে আরও উন্নত সামরিক সরঞ্জাম সরবরাহ করা উচিত। এর মাধ্যমে তারা ইসলামিক স্টেট খোরাসানের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারবে। এদিকে বিতর্কের মধ্যেই যুক্তরাষ্ট্র এক আফগান নাগরিককে মুক্তি দিয়েছে, যিনি মাদক পাচার ও সন্ত্রাসবাদের অভিযোগে আমেরিকান আদালতে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ছিলেন। তার মুক্তির বিনিময়ে আফগানিস্তানে আটক থাকা দুই মার্কিন নাগরিককে ছেড়ে দেওয়া হয়েছে বলে তালেবান প্রশাসন গত মঙ্গলবার জানিয়েছে। মুক্তি পাওয়া ওই ব্যক্তি খান মোহাম্মদ কাবুলে পৌঁছেছেন বলে আফগান কর্মকর্তারা নিশ্চিত করেন। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে সীমান্তে বিএসএফের বাড়তি মহড়া। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির কথা মাথায় রেখে দুই দেশের মধ্যবর্তী সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্স মহড়া অভিযান চালাবে। এই মহড়াকে বলা হচ্ছে অপস অ্যালার্ট বা অপারেশন অ্যালার্ট। বৃহস্পতিবার কলকাতায় বিএসএফের পূর্বাঞ্চলের কমান্ডার সদর দপ্তর থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিএসএফের এ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির কথা মাথায় রেখে অপস অ্যালার্ট শুরু করার কথা ভাবা হয়েছে। ভারত বাংলাদেশের মধ্যে ৪,০৯৬ কিলোমিটার সীমান্তের সব স্থানে যেখানে মাঠ পর্যায়ে বাহিনী রয়েছে সেখানেই এই মহড়া হবে। বাড়তি নিরাপত্তার লক্ষ্যে এবং সীমান্তের তল্লাশি চৌকিগুলো আরও শক্তিশালী করার উদ্দেশ্যে এটি চালানো হবে।